ফাঁসির সাজা আসামি বা অভিযুক্ত।
আমরা দেখলাম 61 দিনের পরেই কিন্তু কুলতলির ক্ষেত্রে রাজ্যের পুলিশ।
দেখুন, কুলতলিতে, জয়নগরের কুলতলিতে যে নাবালিকা ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল, তাতে একটা দৃষ্টান্ত তৈরি হলো যে মুখ্যমন্ত্রী বলেছিলেন 2 মাসের মধ্যে এই শাস্তি দিতে হবে এবং আমরা ফাঁসি চাইব। তো আমরা দেখলাম পরিষ্কারভাবে 61 দিনের মাথায় ফাঁসির সাজা হলো, অর্থাৎ তদন্ত প্রক্রিয়া অতি দ্রুত শেষ হয়েছে, এরপরে বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে এবং গতকাল বৃহস্পতিবার মাননীয় আদালত তারা ঘোষণা করে দিয়েছিলেন, আদালত যে দোষী সাব্যস্ত করেছেন, অপরাধীকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত হয়েছে, আর আজ ফাঁসির সাজা মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে 61 দিনের মাথায়। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যের পুলিশ এবং আইনি বিভাগ অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই তাদের যে পুলিশের যে তদন্তে গতি, পুলিশের তদন্ত যে গতি, বিচার প্রক্রিয়ার মধ্যে আইনজীবীদের বা সরকার পক্ষের আইনি টিমের যে গতি এবং বিচক্ষণতা, নিখুঁতভাবে গোটা বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পুলিশ এবং আইনজীবীদের, সরকারি আইনজীবীদের কোঅর্ডিনেশন এবং টিম ওয়ার্ক, এটা অত্যন্ত কার্যকরী হয়েছে। ফলে আমরা দেখলাম যে যে নাবালিকাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে তার ন্যায় বিচার 61 দিনের মাথায় মৃত্যুদণ্ড পশ্চিমবঙ্গের পুলিশ আইনি ব্যবস্থার মধ্যে, বিচার প্রক্রিয়ার মধ্যে, গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে মৃত্যুদণ্ড কোর্ট থেকে আদায় করে আনলো। আমরা এইটা অনেক আগে দেখেছি, যখন মুখ্যমন্ত্রী বলেছেন, এই ঘটনার পরই বলেছিলেন যে 2 মাসের মধ্যে যাতে এর স্পিডি ট্রায়াল হয়, ইনভেস্টিগেশন শেষ হয়, তার জন্য ব্যবস্থা হোক। তো সেটা দেখা যাচ্ছে যে 2 মাস অর্থাৎ 61 দিনের মাথায় সবটা কমপ্লিট করে কোথাও কোনো ফাঁক নেই, রাজ্য পুলিশ পুরোদস্তুর তদন্ত করে চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম হয়েছে, ট্রায়াল শুরু হয়েছে, আদালতে বিচারের প্রত্যেকটি প্রক্রিয়া এগিয়েছে এবং শেষ পর্যন্ত এই ফাঁসির সাজা এসেছে।
এই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল তিনি আইন হিসেবে কার্যকর করতে চেয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার তারা কিন্তু এটা এখনো ছাড়েনি। অপরাজিতা বিল মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই করতে চেয়েছেন যাতে এই ধর্ষণ এবং খুনের মতো জঘন্যতম অপরাধে দ্রুত মৃত্যুদণ্ড আদালত থেকে নির্দেশ আদায় করে আনা যায়। সেই কারণেই এই অপরাজিতা বিলে বারবার গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা এখনো ছাড়েনি। তার আগেই রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যেভাবে কুলতলির এই ঘটনায় সারা ভারতে কোথাও হয় না, কেস রেজিস্টার্ড হয়েছে সম্ভবত 5th October case registered হয়েছে, আর 5th October কেসটা রেজিস্টার্ড হয়েছে, আর 5th December আদালত দোষী সাব্যস্ত ঘোষণা করলেন এবং 6 ডিসেম্বর ফাঁসির সাজা ঘোষণা হয়ে গেল। ফলে এই দ্রুত গতিতে ন্যায় বিচার পাইয়ে দেওয়া, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ, একদিকে পুলিশ অন্যদিকে আইনি টিম, তাদের এই টিম ওয়ার্ক দারুণভাবে কাজ করেছে। এই জঘন্য অপরাধীর ফাঁসির সাজা মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, পুলিশ চেয়েছিল, বিচার ব্যবস্থার কাছে আবেদন করা হয়েছিল যে ফাঁসির সাজা চাই, এবং আদালত তদন্তে যেভাবে দোষী প্রমাণ হয়েছে, সবকটি অপরাধ প্রমাণ হয়েছে, তার উপর দাঁড়িয়ে এটা তদন্তের নিশ্চিতভাবে যারা তদন্ত করেছেন তাদের প্রশংসা প্রাপ্য, যারা আইনি লড়াই লড়েছেন তাদের প্রশংসা প্রাপ্য, তাদের টিম ওয়ার্কের প্রশংসা প্রাপ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এটা পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ দেখিয়ে দিল যে এই 61 দিনের মাথায় এইভাবে ফাঁসির সাজা আদায় করে আনা যায়, এটা পশ্চিমবঙ্গে অতীতে কখনো হয়নি, বামফ্রন্ট জমানায় কখনো হয়নি, বিজেপির কোনো রাজ্যে হয়নি, ভারতবর্ষে কোথাও হয়নি যে এত বড় একটা অপরাধ, এক নাবালিকাকে ধর্ষণ এবং খুন, তাকে 61 দিনের মধ্যে ফাঁসির সাজা শুনিয়ে দেয়া, এটা কিন্তু রাজ্য পুলিশ তারা আইনজীবী, রাজ্যের আইনজীবীদের সঙ্গে নিয়ে তারা এটা করে দেখালেন।